मैं ये बात कहने चाहूंगी कि हम हर चाय बागान को, मजदूर को चाय बागान का पट्टा देंगे। एक लाख बीस हजार रुपया भी पट्टा का साथ दे देंगे तो आप घर बना लेंगे।
কোনো জায়গা যদি খাস ঘোষণা না হয় তাহলে তার পাট্টা হয় না। এত বড় মিথ্যা কথা বলে গেছে। টি এস্টেটের জায়গার মালিক দেশের সরকার, এখানে পাট্টা হয় না। মালিকদের কাছ থেকে কয়েক কোটি টাকা তৃণমূল নিয়েছে, বলেছে তোমাদের আর মেনটেন করতে হবে না, একটা করে কাগজ ধরিয়ে দিচ্ছি, এবার লেবারদেরকে মেনটেন করতে হবে।
ভোট আসতেই আবার রাজনীতির ঘুঁটি গরিব চা শ্রমিকরা। উত্তরবঙ্গে এইসব চা বাগান যতটাই ঝলমলে, ঠিক যেন ততটাই বিবর্ণ এখানকার চা শ্রমিকদের অবস্থা। সম্প্রতি উত্তরবঙ্গের তিন জেলায় সফরে গিয়ে চা শ্রমিকদের জন্য পাট্টা সহ একাধিক সরকারি প্রকল্পের সুবিধার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। গত সোমবার জলপাইগুড়ির বানারহাটের সরকারি পরিষেবা প্রদান সভা থেকে চা শ্রমিকদের পাট্টা বিলি করেছিলেন মুখ্যমন্ত্রী। তার পাঁচ দিনের মাথায় সেই জলপাইগুড়ি থেকেই পাট্টা বিলি ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানালেন Suvendu Adhikari.
ये जुमलाबाजी में आप मत आइए, ये पूरा झूठा बात है, ये कोई पाट्टा नहीं होता है। आप लोग का जो मांग है, ये चा बागान का श्रमिक के लिए भाजपा लड़ रहा है, आगे भी लड़ेगा।
চা বাগানের শ্রমিকদের জমির মালিকানা দেওয়ার যে সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন সেটা ঐতিহাসিক সিদ্ধান্ত, চা শ্রমিকদের জন্য অত্যন্ত ফলপ্রসূ এবং তাদের একটা অধিকারকে এতদিন পরে ট্র্যাডিশনাল এই শিল্প এটা কোনোদিন কেউ করেনি, লিজেন্ডারি সিদ্ধান্তের জন্য সবার কৃতজ্ঞ থাকা উচিত।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বাংলার শাসক দল তৃণমূলকে শূন্য হাতে ফিরিয়েছিল উত্তরবঙ্গ। মোট আটটি লোকসভা আসনের মধ্যে সাতটি বিজেপি এবং একটি আসনে জয়ী হয় কংগ্রেস। বিধানসভা উপনির্বাচনে বিজেপির দখলে থাকা দিনহাটা ও ধূপগুড়ি ছিনিয়ে নিয়ে উত্তরবঙ্গের গেরুয়া ঘাঁটিতে অনেকটাই ধাক্কা দিয়েছে তৃণমূল। লোকসভা ভোটের আগে উত্তরবঙ্গ সফরে গিয়ে একাধিক সামাজিক সুরক্ষা প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বিজেপিও যে জমি হারাতে নারাজ, শুভেন্দুর আক্রমণই তা স্পষ্ট। এদিন জলপাইগুড়ির নাগরাকাটার চালসায় ছিল বিরোধী দলনেতার সভা। উত্তরবঙ্গ দখলে রাখতে গেলে রাজবংশী ভোট যে কোনো দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গে রাজবংশী ভোট প্রায় চৌত্রিশ শতাংশ, এর মধ্যে জলপাইগুড়িতে রাজবংশী ভোট প্রায় পঞ্চাশ শতাংশ। সে কথা মাথায় রেখেই গ্রেটার কোচবিহার নেতা অনন্ত রায়কে রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছে বিজেপি। এদিন সেই প্রসঙ্গ টেনে উত্তরবঙ্গে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন বিরোধী দলনেতা।
আপনারা উত্তরবঙ্গ আগেই আমাদের জিতিয়েছেন উনিশে। বিজেপির ডবল ইঞ্জিনের সরকার তৈরি হবে, সেই সরকার তৈরি হলে আগে যদি কারোর কথা আমরা মনে রাখবো সে হলো উনিশ আর একুশের বন্ধু, উত্তরবঙ্গের কথা আগে আমরা মনে রাখবো। হ্যাঁ, উত্তরবঙ্গ বঞ্চিত, ভাইপোতা আবার এক কাঠি বাড়া। ময়নাগুড়িতে এসেছিলেন পঞ্চায়েতের আগে, বলে গেছিলেন যে উত্তরবঙ্গ বলে কিছু নাই, উত্তরবঙ্গ বলে কিছু বলা যাবে না, একটাই বঙ্গ, পশ্চিমবঙ্গ।
বাংলা মতো জায়গায় বিজেপি কোনোদিনই কিছু করতে পারবে না। সেই স্বপ্ন যারা দেখছেন তারা দেখুন, সেটা তাদের অধরা থেকে যাবে।
এদিন Suvendu Adhikari কনভয় যখন মালবাজার থেকে চালসা যাচ্ছিল, সোনগাছি চা বাগান এলাকায় রাস্তার ধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা কিছু মানুষ জব কার্ড হাতে বিক্ষোভ দেখান। একশো দিনের কাজের টাকা কেন মিলছে না তার জবাব চান তারা। সভায় পৌঁছে মঞ্চ থেকে তারও জবাব দেন Suvendu Adhikari.
তিরিশ জন চোর দাঁড়িয়ে আছে, তারা সব তোলামূলের লোক। দড়ি দিয়ে পুলিশ তাদের সুন্দর করে ঘিরে রেখেছে, আর তারা হাতে লিখে রেখেছে একশো দিনের টাকা চাই। একশো দিনের টাকা আমরা দেব, গিরিরাজ সিংজি দেবে, আমরা প্রস্তুত আছি দেওয়ার জন্য। কবে দেব? দেওয়ার আগে যখন চোরেরা জেলে যাবে।
যখন উনি এখানে বিজেপির পুরো দায়িত্ব নিয়েছেন, জবাব ওনাকেই দিতে হবে। টাকা আটকানোর কথা ওপেনলি বলেছেন উনি, সুতরাং ন্যাচারালি টাকা আনার দায়িত্ব মানুষ ওনাকে বলছে যে এই অন্যায়টা আমাদের ওপরে করছো কেন, গরিব মানুষের ওপরে অন্যায়টা করছো কেন?
সব মিলিয়ে শীতের দাপটের মধ্যেও কনকনে উত্তরবঙ্গে রাজনীতির উত্তাপ কমছে না। রাজা চট্টোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস, সনদ ঝা, এবিপি আনন্দ।